শোন জাংকুক, তোকে যে জন্য ডেকেছি, আসলে তোর ভণ্ড প্রতারক বেইমান লুকাইতে স্বামী ইন ডিটেলস সম্পর্কে জানতে চাইছিলাম আমি, যার জন্য তোর একটু হেল্প লাগবে। তুই এখানে খাম্বার মতন দাঁড়িয়ে থাকতে তোর উদাহরণ দেখে আমাকে জানাবে ওর ভণ্ড প্রতারক স্বামীটা আসলে দেখতে কেমন ছিল। জাংকুক রাগে কটমট করে তাকিয়ে থাকে সুগার দিকে। তার এ ধরনের মন্তব্য কোনো কালেই পছন্দ না, এতে মেজাজ খারাপ হয়। আর সেজন্য সুগার ইচ্ছা করে জাংকুককে রাগানোর জন্য এসব বারবার বলছে। সুগা তো জানে তেকুকের বিয়ের সম্পর্কে, আর জেনে বুঝে তেকে হেল্প করার নাম করে জাংকুককে রাগাচ্ছে এই মুহূর্তে। ভাইয়া ওনাকে লাগবে না আমার, আমি এমনি বলতে পারবো। আরে তুমি এমনি বললে তো হবে না, মুখের কথায় আমি ঠিকঠাক কি করে বুঝবো বলো? তুমি একটা কাজ করো, দ্রুত উঠে জাংকুকের পাশাপাশি দাঁড়িয়ে পড়ো, এরপর বুঝতে পারবে তোমার নিখোঁজ স্বামী কতটুকু ছিল। জাংকুক তো অনেক লম্বা, যাও যাও ওর পাশে গিয়ে দাঁড়াও। তে ভয়ে আমতা আমতা শুরু করলো, সে যাবে কি যাবে না। লাস্টবার জাংকুক তাকে আঘাত করেছিল সেটা সে ভোলেনি, কিন্তু এসব কথা তো সুগাকে বলা যাবে না। এরই মুহূর্তে সুগা আবারও তাড়া দিতে থাকে। তে আস্তে করে চেয়ার থেকে উঠে দাঁড়ায়। এরপর জাংকুককে নিজের কাছাকাছি অনুভব করলো। তে আর নড়াচড়া করলো না। আরে এভাবে না তে, তুমি জাংকুকের মুখোমুখি না তো, পাশাপাশি চেপে চুপে দাঁড়াও। দুজনে একত্রে দাঁড়ালে কেমন দেখা যায়, না হলে আমি বুঝবো কি করে বলো? সুগার কথায় তে গিয়ে জাংকুকের পাশাপাশি চেপে দাঁড়ালো। তের বাহু জাংকুকের কোণে এসে তা হালকা স্পর্শ করলো। এই তো এবার ঠিক আছে। এখন বলো তোমার স্বামী জাংকুকের মতো ছিল নাকি অন্যরকম ছিল বলো? এই হাঁসফাঁস করে হাত কচলাতে কচলাতে ঘাড় উঁচিয়ে জাংকুকের দিকে তাকায়। চোখাচোখি হলো জাংকুকের শান্ত শীতল দৃষ্টির সাথে। অদ্ভুত ভাবে তেও শিহরিত হলো জাংকুকের শান্ত দৃষ্টির অতলে। তে 2-3 সেকেন্ড বেশি পারলো না জাংকুকের শীতল দৃষ্টির দিকে চেয়ে থাকতে। এর মাথা আপাতত জাংকুকের কাঁধের একটু নিচে, মানে জাংকুকের বুক বরাবর তের হাই। তে চমকালো, কারণ সেদিন রাতে তার অচেনা স্বামীটাও জাংকুকের মতন ঠিক এতটাই লম্বা ছিল। এই ব্যাপারটা স্পষ্ট মনে আছে, জাংকুক খান যে এতটা লম্বা তের আগে লক্ষ্যই করেনি। বিস্ময় হলো সে। হ্যাঁ, ওনার মতো লম্বা আর বলিষ্ঠবান ছিল। তুমি শিওর বুঝলে কি করে তে? সেদিন রাতের লোকটা বেহুশ অবস্থায় আমার কাঁধে ঢলে পড়েছিল, আমি ওনার ওজন সামলাতে হিমশিম খেয়েছিলাম। আচ্ছা তে সেদিন কিভাবে কাঁধে ভর দিয়েছিল দেখাতে পারো তুমি? তে হ্যাঁ বলে সুগার কথায় তালে পড়ে খই হারালো। জাংকুকের সাথে শত্রুতার কথা মুহূর্তেই যেন ভুলে যায়। চট করে জাংকুকের শক্তপোক্ত বলিষ্ঠ হাত নিজের কাঁধে তুলে নেয়। জাংকুকের সাথে আরো ঘনিষ্ঠ হয়ে দাঁড়ায়। তে যখন সেদিন রাতের কথা মনে করে নিজের পজিশন ঠিক করছিল, তখনই জাংকুক তাকে সাহায্য করে। তের কাঁধ জড়িয়ে তার বুকের সাথে মাথা ঠেকায়। বেখেয়ালিতে চোখ উঁচিয়ে জাংকুকের মনোভাব দেখলো না, যদিও করতো তাহলে ঠিক বুঝতো জাংকুকের গভীর দৃষ্টির মানে। ব্যস্ততে সেদিন রাতের ঘটনা তুলে ধরতে লাগলো। পেছন দিয়ে জাংকুকের শার্টটা আঁকড়ে ধরলো, অপর হাতটা রাখলো তার কাঁধের ওপরে। এই যে ভাইয়া, আমরা ঠিক এভাবেই ছিলাম। আচ্ছা আর আর কিভাবে ছিলাম? এই ভাবতে ভাবতে চট করে জাংকুকের হাতটা নিজের কাঁধের উপর টেনে নিল। জাংকুক অবাক হয়ে যায়, তের উপর ঝুঁকে পড়লো। তার তেও জাংকুককে টেনে নিজে বোকা বনে গেল। মূলত তেও বুঝতে পারেনি জাংকুক থেকে এভাবে জড়িয়ে ধরবে।
আকস্মিক ঘটনায় তে জাংকুকের দেড়বার সইতে না পেরে দু হাতে ওর পেট জড়িয়ে ধরে রেখেছে।
বাপরে, আপনি তো অনেক ওজন, শরীরে তো শক্ত কেন, কি খান? হ্যাঁ, উঠুন না, আমি বাঁকা হয়ে যাচ্ছি।
যে সারা ইডিয়েট! এই বলে জাংকুক সোজা হয়ে দাঁড়ায়। জাংকুককে বেশ ভারী বরগুনের মানুষ মনে হলো তের কাছে। একটুর জন্য তের ঘাড় ভেঙে যায়নি, আল্লাহ জানে এই লোকের বউ তাকে কি করে সামলাবে।
একটু আগে উনি যেমন করে আমার গায়ের উপর ঢলে পড়েছিল না, সেদিন রাতে ওই লোকটা তেমন করে ঢলে পড়েছিল। এরপর আমার আর কিচ্ছু মনে নাই, আর লোকটার চেহারাও তো মনে নাই।
এসব নিঃশক্তি ঢলে পড়া মানুষ যে তুমিই সামলাওতে, আমি গেলাম আমার কাছে। আর শোনো, বামে ডানে না তাকিয়ে সোজা পেছনে তাকালেই পেয়ে যাবা তোমার ভণ্ড প্রতারক মানুষটাকে। এই বলে সুগা শেষ বাজাতে বাজাতে বাংলার ঘরটা ছাড়লো। তে হতবুদ্ধ হয়ে সুগা যাওয়ার দিকে তাকিয়ে আছে, কোনো কথাই তার মাথায় ঢুকলো না। সুগা যে বললো পেছনে তাকালে তার স্বামীকে পাওয়া যাবে, পেছনে তো শুধু জাংকুক খান দাঁড়িয়ে আছে, তার সারা শরীরে অহংকারের জেদ দিয়ে ভরপুর। ঘুরে জাংকুকের দিকে তাকায়। জাংকুক সেই প্রথম থেকেই তের দিকে তাকিয়ে আছে। এই লোকটা থেকে এত কি দেখে তে বুঝতে পারে না, কিন্তু জাংকুকের দৃষ্টি এখন আর শান্ত নেই। এতক্ষণ তো শান্ত আর শীতল ছিল, এখন অকারণে রেগে লাল হয়ে আছে। এরপর তে সেখান থেকে চলে যায়। জাংকুক তে যাওয়ার দিকে তাকিয়ে আছে আর হাত মুষ্টিবদ্ধ করে রেখেছে। মূলত সুগা একটু আগে জাংকুক যেতে স্বামীটা চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে গেল, কিন্তু বোকাতেই সেটাও বুঝতে পারলো না। রাত প্রায় 12টার শেষের দিকে, সবার ডিনার আর অনেকক্ষণ আগে শেষ হয়েছে। এবার ওদের ফেরার পালা। তে যাচ্ছে আয়ুকে খুঁজতে, সিঁড়ি বেয়ে উঠতে যাবে তখনই পেছন থেকে কারো ডাক শুনে চমকে পেছনে তাকায়, দেখে জাংকুক বাড়ির পোশাকে দাঁড়িয়ে আছে। এই অসময়ে জাংকুকের মুখোমুখি হওয়া মানে বিপদ সংকেত। আতঙ্কিততে হড়বড় করে উঠলো, দৌড়ে পালাতে চাইলো। তার আগে জাংকুক তার গতিমতি বুঝে ফেললো, শক্ত গলায় দাঁতে পিষে বলে, don't go, I said stop damn it. Jungkook এরকম শক্ত গলা শুনে তে থামলো না। জাংকুকের ভয়ে দৌড় মারলো। তৎক্ষণাৎ পেছন পেছন জাংকুক ছুটলো, চোখের পলকে তার হাত চেপে ধরলো। এরপর জাংকুক এক থাবায় তের বুকের কাছে কাপড়টা শার্টের কলার মতো চেপে ধরলো, মুখোমুখি করলো তের মুখ। ডাকছি না, কথা কানে যায় না, দাঁড়াস না কেন, তুই বেয়াদব হয়েছিস? জাংকুকের ভয়েতে সিটিয়ে গেল। জাংকুক কেন হুটহাট রেগে যায় তে জানে না, আর রেগে গেলেও তির সাথে কেন এরকম আচরণ করে তে সেটাও জানে না। জাংকুক তের কলার চেপে ধরার কারণে ফ্লোরে তীর পা রাখতে হিমশিম খাচ্ছে, বুড়ো আঙুলে ভর দিয়ে দাঁড়িয়ে আছে।
আমাকে ছাড়ুন না ভাইয়া, পায়ে ব্যথা পাচ্ছি আমি।
তীর মুখে ভাইয়া ডাকটা শুনে জাংকুক আরো তেতে উঠল।
বারবার ভাইয়া ডাকিস কেন? তোর বাপের সম্পত্তির ভাগ দিবি আমায় যে ভাইয়া ডেকে বেড়াস? নিষেধ করেছিলাম না ভাইয়া ডাকতে, তাহলে কথা শুনিস না কেন? অবাধ্য হোস আমার। আমার কথা না শুনলে ট্রিগার পয়েন্টে রেখে গুলি মেরে দেবো, বিশ্বাস কর, একটু বুক কাঁপবে না আমার।
জাংকুকের শক্ত ধাঁচের কথায় আতঙ্কিত হলো তে, সর্বাঙ্গ কেঁপে উঠলো, চোখে পানি চলে আসলো তার।
আপনি এমন কেন করছেন? কি করেছি আমি? সবসময় আমার সাথে কেন বাজে ব্যবহার করেন, আঘাত করেন? কি চাই আপনার?
নিজেকে এত সস্তা কেন বানাচ্ছিস? আমার সস্তা জিনিস একদম পছন্দ না।
আমি সস্তাই, আরো সস্তা হবো, তাতে আপনার কি?
চুপ, একদম চুপ, মুখে মুখে তর্ক করবি না, আমার পছন্দ না। বেয়াদব হয়েছিস তাই না? মেজাজ আমার এমনি চটে আছে, বেশি বাড়াবাড়ি করলে না তোর নাগরকে জানে মেরে দেবো। বাই the way, ওই ছেলেটাকে।
কোন ছেলের কথা বলছেন?
যার সাথে এতক্ষণ তোর ভাব চলছিল সেটা কে?
আমাদের এলাকার চেয়ারম্যান চাচার বড় ছেলে বোগাম ভাইয়া, জিও ভাইয়া ডেকে এনেছে মনে হয়। আমি আর কিছুই জানি না।
তা তোর সাথে ওই ছেলের কি চলে? এত কিসের ভাব তোদের?
কিছু চলে না, তোর কোনো ভাব নেই।
নাটক করিস, কাহিনী বোঝাস আমাকে। আমি কি চোখে দেখি না? আমি কি অন্ধ? তোদের নষ্টামি, গলায় গলায় ভাব সবকিছু আমার চোখে পড়েছে। ওয়ার্নিং দিচ্ছি তে, বলে রাখছি, আমার অবাধ্য হবি না তুই। সোজা ট্রিগার পয়েন্টে রেখে তোর নাগরের বুক একদম ঝাঁঝরা করে দেবো আমি। যে বুকে আমার নারীর জন্য ভালোবাসা থাকবে সে বুক আমি জ্বালিয়ে দেব। বিশ্বাস করতে এইসব কিছু করতে মোটেও আমার হাত কাঁপবে না।
জাংকুকের উগ্রতা, বেপরোয়া আচরণে তে প্রচন্ড ভয়াতীত হলো। তীর জীবনে এমন আচরণ তার সাথে কেউ কখনো করেনি। তেকে আজ পর্যন্ত কোনো পুরুষ কারণে অকারণে ছুঁয়ে দেখেনি, অথচ জাংকুক খান অবাধ্য তেকে ছুঁয়ে দেয় যেখানে সেখানে, তার ভীষণ কষ্ট হয়। জাংকুক বেপরোয়া মানুষ, আজ পর্যন্ত কারো পরোয়া করেনি, কিন্তু জাংকুক যা চাইছে তের থেকে তে সেটা দিতে পারবে না, কারণ তে তো বিবাহিত। তার সব থেকে বড় কথা তে নিজের স্বামীকে ভালোবাসে।
আপনি আমার সাথে এরকম করবেন না প্লিজ, আমার আপনাকে ভয় লাগে, সহ্য হয় না আপনাকে। আমার যার সাথে ইচ্ছে তার সাথে মিশবো, আপনার কি? আপনি তো ভালো করেই জানেন আমি বিবাহিত, তারপরও কেন বারবার আমাকে ডিস্টার্ব করছেন, অকারণে ছুঁয়ে দিচ্ছেন? এসব আমার পছন্দ না। আপনি আমার কাছ থেকে যা চাইছেন সেটা আমি কখনো দিতে পারবো না। আমি ওই টাইপের মেয়ে নই। আমার না আপনার বাজে প্রস্তাবে কোনো ইন্টারেস্ট আছে। আমার স্বামী আছে, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, আমাদের সম্পর্কটা অনেক গভীর, ঘনিষ্ঠ, একটি নর্মাল কাপলদের মতো। আমরা দেখা করেছি, কথা বলেছি, পাশাপাশি আরো অনেক কিছু করেছি। আমার স্বামীর পছন্দ না কেউ তার বউয়ের পাশে পাশে ঘুরুক। আপনি প্লিজ আমার থেকে দূরে যান।
জাংকুকের মস্তিষ্ক ধপধপ করে উঠল, জ্বলে ওঠা রাগ ধপ করে নিভে গেল, মস্তিষ্ক সক্রিয় হয়ে জানান দিল, এত কিছু কখন হলো?
কি
তে মনে করলো জাংকুক ওর মিথ্যা কথাটা বিশ্বাস করেছে, তিনি যে স্বামীর সাথে জড়িয়ে পড়েছে এমনটা শুনলে হয়তো জাংকুক তার পেছন পেছন ঘুরবে না।
ওহো, হয়েছে কয়েক মাস আগে। উনি নিজ থেকে আমার সাথে যোগাযোগ করেছে, কথা বলেছে, দেখাও করেছে, আরো অনেক কিছু হয়েছে আমাদের মধ্যে। উনি বলেছে আপু আর জংসুক ভাইয়ের বিয়েটা শেষ হলে আমাদের বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে আসবে। আসলে উনি চিন্তিত, আমাদের দুজনের পরিবার আমাদের সম্পর্কের কথা জানার আগে আমি যদি প্রেগনেন্ট হয়ে যাই তাহলে বিষয়টা খারাপ।
প্রেগনেন্ট? কে প্রেগনেন্ট?
আমি প্রেগনেন্ট।
কি ধরলাম না, ছুলাম না, খেলাম না, কিচ্ছু করলাম না, এর মধ্যে বাবা হচ্ছি। সেই সেই সেই।
কি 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 বলছেন এসব? আপনি কেন বাবা হবেন? আমার স্বামী বাবা হবে।
একটা বাড়ি দাও না আমার মাথায়, আমার স্মৃতি নষ্ট হয়ে গেছে।
না, আমি বাড়ি দিতে পারবো না।
সে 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 শালার জিন্দিগি, কিচ্ছু করার আগে বদনাম হয়ে গেলাম।
তে গোল গোল চোখে জাংকুকের দিকে তাকিয়ে রইল। জাংকুক যে স্পিডে এসেছিল সেই স্পিডে চলে গেল। বিকট শব্দে দরজাটা ঠাস করে লাগালো সে। তে জাংকুকের হাত থেকে প্রাণে বাঁচতে পেরে বুকের উপর একটা হাত রাখলো, প্রশান্তির নিঃশ্বাস ফেললো। অবশ্য সে জাংকুককে মিথ্যা বোঝাতে পেরেছে সে।
একটি সুন্দর সকালের সূচনা। সকাল 6টা কি 6:30টার ঘরে ভোরের মিষ্টি রোদের সাথে ফুরফুরে বাতাস এসে বয়ে যাচ্ছে দক্ষিণা জানলা দিয়ে। গভীর ফোনালাপের পরে জিমিনা জানলা বন্ধ করতে ভুলে গেছে, জানে না তে জানলা দিয়ে ভেসে আসা সকালের মিষ্টি রোদ যেমন তের আরামের ঘুমে ব্যাঘাত ঘটাচ্ছে। তে সকালের আরামদায়ক ঘুমের রেশ কাটাতে না পেরে চিত হওয়া থেকে উপর হয়ে শুয়ে পড়ল। কিন্তু তখনই বাইরে থেকে ভেসে আসলো তীব্র হইচই আর কলরবের আওয়াজ। বাড়ির প্রতিটা মানুষ আজ যেন লাউড স্পিকারে কথা বলছে। তখনই বাইরে থেকে ভেসে আসলো তের মা ইয়ঞ্জনের ডাক। তে জিমিনা দুজনকে ডাকছে, কিন্তু জিমিনার কোনো হোশ নেই, সে বেঘরে ঘুমাচ্ছে। তে জানে না জিমিনা কার সাথে বিগত 3 মাস ধরে এত কথা বলে, প্রেম করে বেড়ায়। লোকটা আসলে কে? তে জানা মতে এতটুকু বুঝতে পেরেছে জিমিনা যার সাথে কথা বলে সে আসলে খানবাড়ির কেউ। খুব সম্ভবত জাঙ্গু খানের ছোট ভাই সিউজন খানের সাথে জিমিনের প্রেম। ফোন নাম্বার অন্তত সিউজন লাভ দিয়ে সেভ করা। এরপর থেকে তে একটু বুঝতে পেরেছে। চট করে তে মাথায় আসলো আজকে তার বড় বোন আয়ুর গায়ে হলুদ, সেজন্য বাসায় মেহমান আসতে শুরু করেছে, ডেকোরেশনে মানুষ এসে গেছে, এজন্য হয়তো চেঁচামেচি হচ্ছে। তে কিছুক্ষণ তাকিয়ে রইল জানলা দিয়ে বাইরের দিকটা। আজকের দিনটা খুব সুন্দর তের কাছে মনে হচ্ছে। তে কেন জানি মনে হচ্ছে আজকের দিনটা বাকি দিনের থেকে একটু আলাদা হবে, ভিন্ন বা স্পেশাল কিছু হবে আজকে। তে অলস ভঙ্গিতে পাশে তাকিয়ে দেখে জিমিনা বেঘরে ঘুমাচ্ছে। তের তো মনে হচ্ছে রুমের মধ্যে বোম মারলেও জিমিনের ঘুম ভাঙবে না। হামি তুলতে তুলতে জিমিনের পাশ থেকে ফোনটা নিয়ে নেয়। কথা বলতে বলতে ফোনের চার্জ শেষ করে ফেলেছে, মাত্র 2% চার্জ আছে। চার্জের দিকে কোনো মাথা ব্যথা নেই। তে তো চেক করতে লাগলো তার নিখোঁজ স্বামী কল বা মেসেজ করেছে কিনা, কিন্তু না, কোনো ফোন বা মেসেজ কিচ্ছু আসেনি। তে মন খারাপ করে পাশে ফোনটা রেখে দেয়। তে নিরাশ ভঙ্গিতে আবারও আড়মোড়া ভেঙে খাট থেকে পা নামিয়ে বসলো বিছানার কিনারায়। হামি দিতে দিতে হাঁটু সমান এলোমেলো চুলগুলো দু হাতে পেঁচাতে পেঁচাতে খোপা করে নেয়। বিছানার পাশ থেকে গায়ে সুতি ওড়নাটা কাঁধের দুপাশে ঝুলিয়ে ঘরের স্যান্ডেলগুলো পরে নেয়। তারপর ওয়াশরুমে কাজ সেরে ব্রাশে টুথপেস্ট লাগিয়ে নেয়। বসার ঘরে ঢুকতে ঢুকতে তের চোখ পড়ল এলাহি কাণ্ড। বাড়ির সকল সদস্যরা ডেকোরেশনে কাজে লেগে পড়েছে। কি রে তুই উঠেছিস? সে কখন থেকে ডাকছি তোদের। জিমিনা কোথায়? জিমিনা সারা রাত ঘুমিয়েছে আম্মু, তাই ঘুমাচ্ছে, 10টার আগে উঠবে না। সামনে আমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা না, এই জন্য পড়াশোনার চাপ বেশি। ওকে দেখো না তো তোমরা। আচ্ছা জিমিনা ঘুমাচ্ছে, ঘুমাক, ওকে ডাকার দরকার নাই। তুই বরঞ্চ তাড়াতাড়ি গোসলটা সেরে নে, একটা জামা পরে নে, অল্প একটু সেজেও নিস। চেয়ারম্যান বাড়ির লোকজন আসবে একটু পর, ওদেরকেও বিয়ের দাওয়াত করা হয়েছে। কেন আমি সাজবো কেন? চেয়ারম্যান বাড়ির মানুষ আসলে আমার কি? মুখে মুখে প্রশ্ন কেন করছিস তুই? তোকে যা বলেছি তাই কর, এত কথা কিসের তোর? এমন বিয়ে বাড়িতে যুবতী মেয়েদের এমনি সেজে গুজে থাকতে হয়, নয়তো মানুষ মন্দ বলে। যা এবার গিয়ে গোসল করে ভালো একটা জামা পরে নে। তে মন খারাপ করে গাল ফুলিয়ে সেখান থেকে চলে আসে। সকাল সকাল মায়ের ঝাড়ি খেলো, আল্লাহ জানে সারাদিন কিভাবে যাইতে। মায়ের কথা মতো তে গোসল সেরে গাঢ় সবুজ রঙের একটা থ্রি পিস পরে নেয়। সাজুগুজু করতে চেয়েও করলো না, কারণ তে এখন সাজবে, আবার সন্ধ্যায় হলুদের অনুষ্ঠানের জন্য আবারও সাজতে হবে তাকে। কি সাজতে না দেখে ইয়ঞ্জন ধমক দেয়, তে চুপ করে বসে আছে। তে তো এমনিই সুন্দর, তাকে সাজুগুজু করার কি দরকার? ঠিক 10টায় জিমিনের ঘুম ভাঙলো, খেয়ে দিয়ে আয়ুকে নিয়ে বসলো। ততক্ষণে বিয়ে বাড়িতে মেহমানের সংখ্যা আরো বেড়ে গেছে। এই সকল কাজিন বন্ধু বান্ধবের একই রঙের শাড়ি পরেছে হলুদে পরার জন্য। এদিকে আয়ুর বিয়ে স্টেজ করা হয়েছে দিদির বাড়ির বড় উঠানে। ভারী ফুলের ডেকোরেশনে উজ্জ্বল পরিবেশ, দেখতে চমৎকার সুন্দর দেখাচ্ছে সবকিছু।
এতক্ষণে চেয়ারম্যান বাড়ির লোকজন এসে পড়েছে। বোগামকে নিয়ে 10-11 জন হবে। তারা 2-1 ঘন্টা থেকে আবারও চলে গেছে। তারা তেকে দেখে কিছু অর্থ আর একটি শাড়ি উপহার দিয়ে গেল বোনের গায়ে হলুদে পরার জন্য। উপহারগুলো নিতে নিতে তে বোকা হয়ে গেল। মায়ের দিকে শুধু তাকিয়ে রইলো, কিচ্ছু বুঝতে পারলো না তাকে কেন এসব দেওয়া হলো। তেদের আত্মীয়রা বোগামকে পছন্দ করলো। বোগামকে দেখে তাদের পছন্দ হয়েছে। ছেলেটি দেখতে বেশ সুন্দর, স্মার্ট আর লম্বাটে। বিকেল হতেই তেদের বাড়িতে সাজুগুজুর ধুম পড়ে গেল, কারণ সন্ধ্যা নাগাদ একটা গাড়ি নিয়ে ছেলেমেয়েরা সবাই যাবে জংসুকদের বাড়ি হলুদের ডালা নিয়ে। আশুগঞ্জ টু ঢাকা যাতায়াতের সময় লাগবে বেশি, যার জন্য ঠিক করা হলো তেদের বাড়ি থেকে আগে যাওয়া হবে। বাড়ির সবাই সুন্দর করে একরকম শাড়ি পরেছে, শুধু তে আর জিমিনা আলাদা শাড়ি পরেছে। দুজনের লোক ভিন্ন, দু বোন একই দেখতে। বাসন্তী কালারে মসলিন জামদানি শাড়ি পরলো। দুটো শাড়ি বেশ দামি। যে শাড়িটা জেহব তাদের কিনে দিয়েছে, তে নিজের বাসন্তী রঙের শাড়ির সাথে একই রকম দেখতে গাঁদা ফুলের মালা দুটো হাতে পরেছে। তে সবসময় হিজাব পরে, তবে আজকে হিজাব পরলো না, চুলগুলো খোলা রাখলো না, সুন্দর করে খোপা করেছে, তাতে গাঁদা ফুলের একটা মালাও পেঁচিয়েছে। কপাল থেকে গালের উপর দুগাছি কাটা চুল ফেলে কানে ছোট ঝুমকা পরে সাজটা কমপ্লিট করলো। বাপরে আগুন, মাশাআল্লাহ লাগছে রেতে। তে ঠোঁট প্রসারিত করে হাসলো। এরপর তে আর জিমিনা ঠিক সুন্দর করে একরকম করে সেজেছে। এক গাড়িতে সকলের জায়গা নেবে না, তখনই বোগাম নিজের পার্সোনাল গাড়ি নিয়ে আসে। এরপর বাড়ির বাকিরা অন্য গাড়ি দিয়ে যায়, আর বোগামের গাড়ি দিয়ে বোগাম, জেহব, তে আর জিমিনা যায়। তে আর জিমিনা পেছনে বসেছে। পুরো রাস্তা জুড়ে বোগাম ফ্রন্ট মিরর দিয়ে তেকে দেখেছে। ব্যাপারটা জিমিন ভালোই লক্ষ্য করলো। সন্ধ্যা 7টা, অবস্থানটা জংসুকের নিজস্ব বাড়ি। আজকে জাংকুকদের বাড়িতে নয়, জংসুকদের নিজস্ব বাড়িতে অনুষ্ঠান হবে। এ বাড়িতে তে প্রথমবার আসলো। এর আগের বার আয়ু আর জংসুকের কাবিনের সময় ওরা খান বাড়িতে গিয়েছিল। জংসুকের হলুদের অনুষ্ঠান ছাদে করানো হবে। তে হাতে হলুদের ডালা নিয়ে স্টেজের একপাশে দাঁড়িয়ে আছে। তে অনুসন্ধান চোখে জিমিনার খোঁজ করলো। ডালা হাতে আশেপাশে বেখেয়ালি চোখ বুলালো, তখনই চোখে পড়লো ফর্মাল গেটআপে জাংকুক সিঁড়ি বেয়ে উপরে উঠে আসছে। জাংকুকের কপালে ভাঁজ, বিরক্তিতে কারোর সাথে ফোনে কথা বলছে। পুরো কালো গেটআপে এসেছে, দু হাতের শার্ট কোনোই পর্যন্ত টেনে গোটানো, গায়ের কোটটা হাতের উপরে, দেখেই মনে হচ্ছে ডিরেক্ট অফিস থেকে চলে এসেছে। কিন্তু পরক্ষণে দুজনের ধাক্কা লাগে, যার ফলে জাংকুকের হাত থেকে ফোনটা মাটিতে পড়ে যায়। তে তাকাতেই দেখে জাংকুক অদ্ভুত নয়নে তের দিকে তাকিয়ে আছে। হাতের ডালাটা রেখে জাংকুকের সামনে থেকে পালাতে চাইলো, কিন্তু নিচে নামার কোনো অপশন নেই, যার জন্য ছাদের অন্য পাশে গিয়ে দাঁড়ায়। এরপর ইয়োনো ফোনটা তুলে জাংকুকের হাতে দেয়। জাংকুক বেখেয়ালি অমনোযোগী ভাবে আবারও তাকালো তের দিকে। এরই মধ্যে ছাদে হইচই পড়ে গেছে, জংসুককে হলুদ দেওয়া হবে, নাচ গান সবকিছু দিয়ে ভরে গেছে ছাদ। জাংকুকের আজকে এত হইচই ভালো লাগছে না, বইয়ের নেশা আসক্ত হয়ে এই মুহূর্তে সবকিছু মাতাল মনে হচ্ছে তার কাছে। এই ভিড়ের ভেতর চুরি করে উকি দিয়ে দেখলো জাংকুকের দিকে, সাথে সাথে আবারও চোখাচোখি হয়ে যায়। জাংকুক এখনো তার দিকে তাকিয়ে আছে। এবার বেশ বিরক্ত হলো, এই লোকটাকে খেয়ে দিয়ে কোনো কাজ নেই, শুধু তার দিকে তাকিয়ে থাকে।
তক্ষুনি তের চোখ পড়লো অতি সুন্দরী লিসার দিকে। সে কমলা রঙা ফিনফিনে পাতলা মসলিন জামদানি শাড়ি পরেছে। সে জাংকুকের পাশেই দাঁড়িয়ে আছে। লিসা সোনালি চুলগুলো ছেড়ে রেখেছে পিঠের উপর। তের চোখ যায় লিসার হাতের দিকে। লিসা জাংকুকের জন্য এক গ্লাস শরবত বানিয়ে এনেছে। তে যতটুকু বুঝলো মেয়েটি বেশ যত্নশীল জাংকুকের ব্যাপারে। হবেই না কেন, ভালোবাসার মানুষের যত্ন তো সবাই করতে চায়, তেও তার নিখোঁজ স্বামীর যত্ন করতে চায়। তে তৎক্ষণাৎ তার নিখোঁজ স্বামীর কথা মনে পড়ে গেল, কিন্তু উচ্চস্বরে গান বাজনার মধ্যে তো কল করা যাবে না, তাই ঠিক করলো একটু পরেই কল করবে। কিছুক্ষণের ব্যবধানে জাংকুক আর ইয়োনো সেখান থেকে চলে যায়। এই ইয়োনো, জাংকুক কোথায় বেরিয়ে গেল রে? এই সময় আবার তোরা কোথায় যাচ্ছিস? ভাই নিন, জাংকুক ভাইয়ের ফোনটা একটু আপনার কাছে রাখেন, আমরা একটা জায়গায় যাচ্ছি জরুরি ভাবে। সিউজন ভাই নাকি কার সাথে ঝামেলায় জড়িয়েছে, আমরা সেখানেই যাচ্ছি। সে কি, সিউজন দেশে ফিরেছে আবার ঝামেলায় জড়িয়ে পড়েছে? ও তো ভালো ছেলে, কারোর সাথে ঝামেলা জড়ানোর কথা না। কি হয়েছে? ভাই আপনি এখানেই থাকেন, সবটা সামলে নেন, তাছাড়া জাংকুক ভাই তো যাচ্ছে, উনি সবটা দেখে নিবে। আচ্ছা ঠিক আছে যা, কিন্তু বেশি সমস্যা হলে আমাকে ফোন করতে ভুলিস না রিয়োনো। আর এটা জাংকুক ভাইয়ের ফোন, কোনো সমস্যা হলে আমি নিশ্চয়ই আপনাকে ফোন দিব। সুগা নিজের হাতের ফোন নিয়ে ছাদের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। জিমিনা বারবার তাকে মেসেজ করছে দেখা করার জন্য। এরপর সুগা জাংকুকের ফোনটা জংসুকের বোন ইয়োনাকে দিয়ে দেয় রাখার জন্য। ইয়োনা হলুদের জন্য ফল মিষ্টি রেডি করতে থাকে। তখনই তে আসে তাকে সাহায্যের জন্য। ইয়োনা তাকে হেল্প করতে নিষেধ করে দেয় আর বলে দুটো ফোন রাখলেই হবে। তে ঘাড় কাত করে সম্মতি দিয়ে ফোন দুটো নিয়ে নেয়। দুটো ফোন দেখতে একই রকম, আইফোন 15 Pro Max। দেখে বোঝার উপায় নেই কার কোনটাতে, জানতেও ছিল না ফোনটা কার। এরপর তে চেয়ার টেনে বসে পড়লো। ব্যস্ততার জন্য তে সারাদিন স্বামীর খোঁজ নিতে পারেনি, সে তাকে অনেক বেশি মিস করছে। এর মনে দুষ্ট একটা চিন্তা আসলো। এরপর তার নিখোঁজ স্বামীর নাম্বার একটা মেসেজ লেখে, 1 2 3 আজ ভালোবাসার দিন, 4 5 6 আজ যদি বাসর হয়, 7 8 9 আমি হব জয় তুমি হবে পরাজয়। স্বামীকে ডিস্টার্ব করতে তে মন গড়া ছন্দ লিখে ঠুম করে পাঠিয়ে দেয়। তখনই জাংকুকের ফোনটা বেজে উঠলো তের কোলে। তে চোখ তুলে তাকায়, তবে দুটো ফোন একসাথে থাকায় তে বুঝতে পারলো না কোন ফোনে মেসেজ এসেছে। এরপর তে তার স্বামীকে আবারও একটা মেসেজ পাঠায়, শুনুন স্বামী সাহেব, আজকে আপনি আমার ফোন রিসিভ না করলেও আমি কিন্তু একটা প্রেম করব। ছেলে কিন্তু ঠিক করে রেখেছি, অনেক হ্যান্ডসাম আর অনেক সুন্দর সে। তে মেসেজটা সেন্ড করতে তের কোলে থাকা জাংকুকের ফোনে টুং করে শব্দ হয়, তে গায়ে মাখলো না। সত্যি বলছি ছেলেটা কিন্তু অনেক সুন্দর, আমি কিন্তু প্রেমে পড়ে যাব আপনি কল রিসিভ না করলে। আপনি যদি কল রিসিভ করেন তাহলে প্রেম বাতিল। নিজের স্বামীকে হুমকি ধামকি দিয়ে মেসেজ পাঠালো তে, কিন্তু ওপাশ থেকে কোনো রিপ্লাই আসলো না। এরপর তে ঠোঁটে ঠোঁট চেপে কিছু একটা ভাবলো। এরপর নিখোঁজ স্বামীর নাম্বারে কল দেয়। তক্ষুনি তের কোলের ওপর থাকা ফোনটা বেজে উঠলো। অনুসন্ধান চোখেই ওনাকে খুঁজতে লাগলো তে। এদিকে তের কলের রিংটা শেষ হতে না হতে কোলের ফোনটাও থেমে যায়। তে পর পর যতবার ফোন দেয় ততবার কোলের ফোনটাও বেজে ওঠে। তে এবার বেশ বিরক্ত হয়। আশ্চর্য হলো, শেষবারের মতো স্বামীকে উদ্দেশ্য করে কল লাগালো, আবারও সেইভাবে কোলের ফোনটা বেজে উঠলো। বিরক্ত হলো, ফোনটা কাটতে গিয়ে চোখ গেল ফোনের স্ক্রিনের দিকে, লেখা আছে বেয়াদব বউ।
চমকে ওঠে, তৎক্ষণাৎ ফোনের স্ক্রিনের দিকে তাকায়, গুটি গুটি সংখ্যা নিজের নাম্বারটা মেলাতে শুরু করে। তার হাত পা কেঁপে ওঠে। তে অতি উত্তেজনায় অস্থির হয়ে থরথর করে কাঁপতে লাগলো। বহু প্রত্যাশিত পর আসতে নিজের স্বামীকে হুট করে পেয়ে যাবে সেটা কল্পনাও করতে পারেনি। তে ছলছল চোখে ফোনের দিকে তাকালো। এতক্ষণ ধরে তার সবগুলা মেসেজ, ফোন সবকিছু ভেসে আসে বেয়াদব বউ নামে। তে স্বামীর ফোনটাকে বুকে জড়িয়ে কান্না করতে শুরু করলো। কিন্তু কেন এত লুকোচুরি? এই লুকোচুরি খেলা তে আজকে শেষ করেই ছাড়বে। তে কান্না করতে শুরু করেছিল, এবার চোখের পানি মুছে সোজা ইয়োনার কাছে চলে যায়। আপু, তুমি যে আমাকে ফোনগুলো দিয়েছিলে সেগুলো কার? কার আর সুগা ভাইয়ার হবে? তে বেশ কয়েকবার সুগার নামটা মনে মনে আওড়ালো। তে আগে সন্দেহ হয়েছিল সুগাকে, তাহলে কেন সেদিন লোকটা থেকে তার নাম আব্রাহাম বলেছে? তার মানে কি সুগার অপর নাম আব্রাহাম?
আপু, আমার মনে হয় এটা আব্রাহাম ভাইয়ার ফোন হবে, তুমি দেখো তো।
ও হবে হয়তো, আমি জানি না, মনে হয় সুগা ভাইয়ার কাছে আব্রাহাম ভাইয়া ফোনটা রেখে গেছে। তুমি ফোন দুটো রাখো তো তে, ভাইয়া আসলে আমি ফোনটা নিয়ে যাব। তে থরথর করে কাঁপছে, তার মানে সুগা আর আব্রাহাম দুজন আলাদা মানুষ। এবার যেন উত্তেজনায় তের গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। আচ্ছা, আব্রাহাম তোমার কোন ভাইয়া আপু? তুমি এতদিনও আব্রাহাম ভাইয়াকে চিনো না? তে কি বলো এসব? ভাইয়া এত একটা পপুলার মানুষ, তাও তুমি চিনো না? এত পপুলার হওয়া সত্ত্বেও তাকে চেনে না তার সুন্দরী বেয়ান, ভেরি ব্যাড তে।
আহা আপু বলো না প্লিজ, আব্রাহাম তোমার কোন ভাইয়ের নাম?
এই, তুমি জাংকুক খানকে চিনো না? জাংকুক ভাইয়ের পুরো নাম হচ্ছে আব্রাহাম জাংকুক খান। তে চিৎকার করে কি বলে ওঠে? তে চিৎকারে হালকা ভরকে গেল ইয়োনা। তে সুখে দুঃখে কান্না করে উঠলো। একদিকে স্বামীকে খুঁজে পাওয়ার খুশি, অন্যদিকে জাংকুক খানকে নিজের স্বামী হিসেবে পাওয়ার দুঃখে কান্না করতে করতে মস্তিষ্কে গেঁথে গেল জাংকুকের সাথে ঘটিত সকল কিছু। সে এতক্ষণে বুঝতে পারলো জাংকুক কেন তার কাছে ঘেঁষাঘেঁষি করতে চাইতো, তাকে অকারণে ছুঁয়ে দিতে চাইতো, কেনই বা পরকীয়ার মতো বাজে প্রস্তাব দিত। নিজের বউ বলেই হয়তো তাকে নির্দ্বিধায় এসব কথা বলতে পারতো। তে তাকে ভুল বুঝে কতই না খারাপ ব্যবহার করেছে, মুখে মুখে তর্ক করেছে। এইসব বেয়াদবির জন্যই জাংকুক তার নামটা ফোনে বেয়াদব বউ বলে সেভ করে রেখেছে। তে সর্বশেষে বুঝতে পারলো জাংকুক তে টানে তার কাছে যেত, তাকে সময় দিতে চাইতো, কিন্তু তে তাকে কখনো চিনতেই পারতো না। কিন্তু তে এখন কি করবে, কিভাবে মুখোমুখি হবে জাংকুককে? তে তো এখন মরে যেতে ইচ্ছে করছে। সত্যিটা জানার পর তে জাংকুকের মুখোমুখি হওয়াটা অসম্ভব হয়ে পড়লো। তে এখন কি করবে, জাংকুককে ছেড়ে দেবে, সে কিছুই বুঝতে পারছে না। মুখ ঢেকে ফুপিয়ে কান্না করতে লাগলো।